ও মহিষমারা মিয়ার বাজারের আমার ভাই, আমার বাবা গো, ওই যে বলেছি চল্লিশ কদম হেঁটে হেঁটে তোমাকে এনেই কবরে রেখে সবাই আপন আপন ঘরে চলে যাবে, তোমার সম্পদ দিয়ে ভাগাভাগি শুরু হয়ে যাবে। এই জন্য তোমার কথা কেউ মনে রাখবে না, তোমার জন্য কেউ হাদিয়া পাঠাবে না। এই জন্য আমি প্রায় সময় বলে থাকি, বন্ধু, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনে কিছু, তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। বুঝতে পারছেন কিছু? আরো জোরে বলেন। এটা আমার বানানো কথা নয়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অস্বীকার করার সুযোগ আছে নি? ও বন্ধু, এই জন্য তোমাদেরকে বলে দিতে চাই, আমার রাসূল বললেন, পৃথিবীর বুকে তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুই শ্রেণীর মানুষ কে গো? তাদেরকে একটু চিনে রাখা প্রয়োজন। আমার রাসূল বললেন, পৃথিবীর বুকে যে দানবীরগুলো আছে, কি আছে? পৃথিবীর বুকে যে দানবীরগুলো আছে, তোমরা দানবীরদের সাথে কম্পিটিশন করো। বলে হুজুর কেমন করে করব? তোমরা আল্লাহকে বলে দাও, আল্লাহ গো, আমার তো ধন সম্পদ কোনো কিছু নেই, আমাকে তুমি এমন দৌলত তুমি আমাকে দান করো, আমার সমাজের ওই ব্যক্তিটা তোমার সন্তুষ্টির জন্য প্রাণ উজাড় করে দান সাদাকা করতেছে, আমি যেন তার মতো তোমার সন্তুষ্টির জন্য দান করতে পারি। হুজুর দ্বিতীয় আরেকজন কে গো? আমার রাসূল বললেন, দ্বিতীয় আরেকজন হলো বন্ধু, তোমার সমাজের মধ্যে দ্বীনের শিক্ষার শিক্ষিত ন্যায়পরায়ণ একজন মানুষ, যিনি তার ওই শিক্ষার আলো দিয়ে তার সমাজ থেকে, তার পরিবার থেকে, তার জীবন থেকে সে অন্ধকারটাকে দূর করে দিচ্ছে। ওই ব্যক্তিটাকে ফলো করে করে তুমি আল্লাহর কাছে দরখাস্ত দাও, আল্লাহ গো, ওনার ওই ছেলের মতো অথবা ওর মতো আমাকে তুমি দ্বীনের শিক্ষায় শিক্ষিত করে দাও, ন্যায় অন্যায় বোঝার তৌফিক তুমি আমাকে দান করে দাও, আর সেটার উপর ভিত্তি করে সমাজে সুন্দর একটা ফয়সালা দেওয়ার ব্যবস্থা করে দাও। ওই রকম যদি করে দাও, এই দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করতে বলছে। অথচ এই দুনিয়ায় কিছু মানুষ ছাড়া আর বাকি সব মানুষ এই দুইটার ধারে কাছেও নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না ব্যাঠা? একজনে একতলা করছে, আমার তিনতলা করা লাগবে, ঠিক কিনা বলেন? একজন কুমিল্লা বাড়ি করছে, আমার ঢাকা রাজধানীতে করতে হবে। আমাদের মানসিকতা এরকম না। একজনের ছেলে অস্ট্রেলিয়াতে গেছে, আমারটা আমেরিকা যেতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে। আর একজনেরটা বুয়েটে চান্স পেয়েছে, আমারটা অক্সফোর্ড ইংলিশ মিডিয়ামে।
পড়তে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু, এগুলো একটার কথাও নাই। বলো হুজুর এগুলোকে খারাপ জিনিস? না না না, এগুলো আপনার জীবনে দুনিয়াতে চলতে হলে লাগবে। তবে আপনার প্রথম কাজ হলো আপনার সন্তানটাকে আগে আপনি দিনের শিক্ষায় শিক্ষিত করবেন। আরেকটা মজার হাদিস মনে হয়েছে, বলবো নি? ভাল লাগতেছে নি? মজা লাগতেছে নি? কার কার কাছে মজা লাগে? সবার কাছে? মারহাবা, হাত নামান। সবচেয়ে মজার খবর ও বন্ধু, অত্যন্ত প্রেমময় একটা হাদিস আমার রসুল জানিয়ে দিলেন। গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ হাদিস শোনেন। আমার রসুল বললেন, তোমার মাধ্যমে একজন সাহাবীকে কেন্দ্র করে বললেন, তোমার মাধ্যমে একজন মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া একটা লাল ওটের মালিক হওয়ার চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন না কেন? মানে রসুল কি বলেছে, হাদিস শরীফের মূল অর্থটা, মূল ব্যাখ্যাটা আমি আপনাদেরকে করে দেই। আল্লাহর হাবিব যখন এই হাদিস শরীফটা বর্ণনা করতেছিলেন, কি করতেছিলেন? হাদিস শরীফটা যখন বর্ণনা করতেছিলেন, তখন ওই আরবের মরুচারীদের সবচেয়ে বেশি দামি সম্পদ ছিল লাল ওট। কি ওট? ওই মরুচারীদের জন্য সবচেয়ে বড়, সবচেয়ে দামি সম্পদ ছিল লাল ওট। তখনই আমার নবীজি হাদিসখানা বর্ণনা করেছে, দিনের শিক্ষা অর্জন করে যারা মানুষকে দিনের শিক্ষা দেবে, ওই তার ওই দিনের শিক্ষা অনুযায়ী মানুষ হেদায়েতের পথে আসবে, আলোর পথে হাঁটবে। আমার রাসূল বলেছেন, তোমার মাধ্যমে যদি একটা মানুষের হেদায়েতের ব্যবস্থা হয়, তোমার ওই লাল ওটের মালিক হওয়ার চাইতেও তুমি দামি হয়ে গেলে। তার মানে বন্ধু, ওই যুগে লাল ওট যদি মরুচারীদের জন্য সবচেয়ে বেশি দামি হয়, তাহলে আমি আপনাদেরকে বলবো, এই যুগেও সবচেয়ে দামি সম্পদের চাইতেও সম্পদ হলো একজন হক্কানি আলেম, একজন হাফিজ বানাইয়া, নবীর প্রেমিক সত্যিকারের ইমানদার একজন হক্কানি আলেম বানাইয়া এটাকে যদি মাঠে ছেড়ে দেন, এটার আলোচনা শুনতে শুনতে মানুষ হেদায়েতের পথে আসবে। আর আপনি বাবা হিসাবে, মা হিসাবে জান্নাতের সর্বোচ্চ মাকাম আপনি দখল করে নিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি একটু আগে বলেছিলাম একটা গজলকে গাইব। আমার গজলের কথাগুলো একটু খেয়াল করবেন। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি, মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি, মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। নবীর প্রেমে গোনা মাফের খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রসুল প্রেমিক মুর্শিদ ধরো। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রসুল প্রেমিক মুর্শিদ ধরো। দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সে মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। মারহাবা। গজলটা অনেক লম্বা, ছোট্ট করে বলে দিলাম, আপনারা কি বুঝতে পারছেন না আমার কথা? এই গজল বলার মানে হলো, আপনাকে যখন কাল কবরে, আপনি যখন কবরে যাবেন, কবরের রূপ হবে তিনটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা হলো ইমানদার। খেয়াল করেন, ওই যে দিনের শিক্ষার কথা বলছি, দিনের শিক্ষা অর্জন করার পাওয়ারটা দেখেন, তিন রকম হবে বন্ধু কবরের অবস্থা। একটা রূপ হবে ইমানদারের, আরেকটা হবে মুনাফিকের, আরেকটা হবে সকল বেঈমানদের। ইমানদার যারা দিনের শিক্ষা অর্জন করেছে, কিতাব থেকে এলেম অর্জন করেছে, তাকে যখন প্রশ্ন করবে সে ফটাফট উত্তর দিয়ে দিবে, ঝটপট উত্তর দিয়ে দিবে। উত্তরটা দিয়ে দেওয়ার পরে বন্ধু আমার দিকে তাকান, উত্তরটা দিয়ে দেওয়ার পরে ওই গায়াব থেকে আওয়াজ আসবে, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে, তার কবরটাকে জান্নাতের গালিচা বিছিয়ে দাও। তখন ওই ফেরেশতারা বলবে, আমরা জানতাম তোমার উত্তরটা এত সুন্দর চমৎকার হবে, সুইটেবল হবে, তবে তুমি এই শিক্ষাটা কেমন করে অর্জন করেছো, এটা কেমন করে তুমি উত্তরগুলো জানতে পেরেছো? তখন ওই কবরবাসী ইমানদার মুত্তাকি একটা ডাক দিয়ে বলবে, আমি আল্লাহর কিতাব পড়ে জানতে পেরেছি। তাহলে দিনের শিক্ষার মূল্য আছে না নাই? আর জোরে বলেন না, আছে না নাই? দিনের শিক্ষা না থাকলে মানুষের মধ্যে ত্রুটি হয় কি হয় না?